বাংলাদেশে গত জুলাই আগস্ট গণ আন্দোলনে ছাত্র জনতার উপর সহিংস ঘটনার স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আন্দোলনের ছবি ওয়েবসাইটে আপলোডের আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। রবিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ আহ্বান জানানো হয়। এতে বলা হয়, জুলাই আগস্ট গণ আন্দোলনকালে ছাত্র জনতার উপর হামলা, হত্যা ও গুলিবর্ষণের ঘটনার তথ্য প্রমাণ সংগ্রহের লক্ষ্যে গত বছরের 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ব্যক্তিগত মোবাইল ফোন ক্যামেরায় ধারণ করা চিত্র ও ভিডিও ফুটেজ আন্দোলনের ছবি ওয়েবসাইটে আপলোড করার জন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে। একটি মোবাইল নম্বর দিয়ে প্রতি ঘন্টায় সর্বোচ্চ একটি ও প্রতিদিন সর্বোচ্চ পাঁচটি করে স্থিরচিত্র ও ভিডিও ফুটেজ আপলোড করা যাবে। প্রতিটি ফাইল আপলোডের পূর্বে আপলোডকারীর মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে। আপলোডকৃত ফাইলগুলো আপলোডকারীর মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দেখা যাবে।